তালাকের ক্ষেত্রে দুই তালাক বা তিন তালাক একই সাথে প্রদান করা ইসলাম এটিকে জায়েজই রাখেনি, নাজায়েজ কাজ, এটি করা যাবে না। কিন্তু আফসোসের বিষয় হলো, আমাদের বিবাহের সময় বর্তমানে যে কাবিননামাটি লেখা হয় তার 18 এবং 19 নম্বর ধারায় যে বক্তব্যটি দেওয়া হয় এবং যেখানে এই বক্তব্যটি অনেক সময় বরের আগুচরে কাজী সাহেব লিখে দিচ্ছে, কি লিখে দিচ্ছেন কিচ্ছু জানা নেই। সেখানে লিখে দেওয়া হচ্ছে যে স্ত্রীকে তিন তালাকের অধিকার দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে তিন তালাকের অধিকার দেওয়ার কোনো অর্থ হয় না। আমরা সেখানে এভাবে লিখতে পারি যে যদি স্বামী স্ত্রীর উপরে জুলুম করে, অর্থনৈতিকভাবে জুলুম অথবা শারীরিকভাবে জুলুম, অথবা স্ত্রী থেকে স্বামী অনেক দূরে চলে যায় এবং স্ত্রীর কোনো ভরণ পোষণ না দেয়, তাহলে এবং এই বিষয়টি যদি স্বামী পক্ষের মুরব্বী এবং স্ত্রী পক্ষের মুরব্বীরা সত্যায়ন করে থাকেন, তাহলে এই ক্ষেত্রে স্ত্রী তার নিজের উপরে এক তালাক পতিত করার অধিকার পাবে। কারণ এক তালাকের মাধ্যমে যেহেতু বিচ্ছেদ হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী যদি একজন থেকে আরেকজন আলাদা থাকতে চায়, এই আলাদা থাকা তো এক তালাকের মাধ্যমে হয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন দুই তালাক এবং তিন তালাকের দিয়ে দেব? কেন কাবিননামার মধ্যে তিন তালাকের অধিকার দেওয়া হচ্ছে? কেন দুই তালাকের অধিকার দেওয়া হচ্ছে, তিন তালাকের অধিকার দেওয়া হচ্ছে? অথচ যদি বিচ্ছেদ উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সেটি তো এক তালাকের মাধ্যমেই হয়ে যাচ্ছে। তাহলে কেন কাবিননামার মধ্যে তিন তালাকের কথা লেখা হয়? এটি একটি অন্যায় কাজ এবং এটি খুবই জঘন্য একটি কাজ। এক তো ইসলাম নিষিদ্ধ তিন তালাকের অধিকার দিয়ে ইসলাম বিরোধী কাজ করা হচ্ছে। দুই নাম্বার, রাগের মাথায় তিন তালাকের অধিকার পেয়ে স্ত্রী তিন তালাক নিজেকে দিয়ে দিল, দুদিন পরে আবার মনে চাইল স্বামীর কাছে যাওয়ার, তাহলে তার রাস্তাটা বন্ধ হয়ে গেল। এই রাস্তা বন্ধ আমরা কেন করতেছি? আর রাগ উঠলেই আমরা কেন তিন তালাক দিচ্ছি, এক তালাক কেন দিচ্ছি না? যদি স্ত্রীকে রাখতে মনে না চায় তাহলে এক তালাক দিয়ে দেই। এক তালাক দেওয়ার পরে ইদ্দত শেষ হয়ে গেলে মহিলা আরেকজনের কাছে বিবাহ বসে বসে যেতে পারবে, কিংবা এই স্বামীর যদি মনে চায় যে স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসতে, তাহলে আবার ফিরিয়ে নিয়ে আসার সুযোগও আছে। Hadis Quran কারীমের মাঝে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আত-তালাকু মাররাতান, যে তালাক হলো মূলত দুটি, ফাইমসাকুম বিমা'রুফিন আও তাসরিহুম বিইহসান। এরপরে দুই তালাক দেওয়ার পরে তারপরে ফাইমসাকুম বিমা'রুফিন, নিয়ম অনুযায়ী তোমরা তাকে রাখতেও পারো, আও তাসরিহুম ইহসান, অথবা ন্যায়সঙ্গতভাবে সহৃদয়তার সাথে উক্ত মহিলাকে বর্জন করতে পারো। তাহলে মূলত দুই তালাক, এটি হচ্ছে শরীয়ত সিদ্ধ তালাক। তাহলে আমরা কেন শরীয়ত সিদ্ধ তালাক রেখে অতিরিক্ত তিন তালাক দিয়ে শরীয়তের বিরোধিতা করতেছি? আর এর মাঝে দুইটা সুযোগ থাকতেছে যে স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসতে চাইলে আবার ফিরিয়ে নিয়ে আসা যায়, আর না নিয়ে আসতে চাইলে বাস চলে গেল। কিন্তু তিন তালাক দিয়ে দিলে সেই রাস্তাটা একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে। এই কারণে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই পরের আয়াতে 229 নম্বর পরে 230 নম্বর আয়াতে সূরা বাকারা আল্লাহ বলেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু। তিন তালাক দিয়ে দিলে আর কোনো সুযোগ থাকে না, তিন তালাক দিয়ে দিলে আর কোনো সুযোগ থাকে না। যেমন কোন ব্যক্তি যদি কারো গলা কেটে ফেলে তাহলে আর কোনো সুযোগ থাকে না তাকে বাঁচিয়ে রাখা। ঠিক তেমনি তিন তালাক দিয়ে দিলে ওই স্ত্রীকে আর ঘরে রাখার কোনো সুযোগ থাকে না। এই জন্য আল্লাহ বলেছেন ফাইন তাল্লাকাহা, আগে তো বলেছেন আত-তালাকু মাররাতান, দুই তালাক, এরপরে ফাইন তাল্লাকাহা, এরপরে যদি আরেক তালাক দিয়ে দেয় ফালা তাহিল্লু লাহু মিন বা'দু, এরপরে আর ওই স্ত্রী স্বামীর জন্য জায়েজ থাকে না। এই জন্য সাবধান থাকা। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক Hadis এ বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। এর মাঝে একটি হলো তালাক। অর্থাৎ নবী বলেন কিছু বিষয় এমন রয়েছে যেগুলো ইচ্ছায় স্বেচ্ছায় সব প্রণোদিত হয়ে দিলেও সব প্রণোদিত হিসেবে গণ্য হবে, ইচ্ছায় বললেও ইচ্ছা গণ্য হবে, অনিচ্ছায় ঠাট্টা করে বললেও ইচ্ছা গণ্য হবে। এর মাঝে একটি হলো তালাক। ঠাট্টা করে স্ত্রীকে তালাক দিলেও তালাক হয়ে যায়। যেমন ঠাট্টা করে কারো কারো গলা কেটে ফেললে গলা কাটা হয়ে যায়, ঠাট্টা করে কারো হার্টে গুলি করলে সেটা গুলি লেগে যায়। এই জন্য তালাকের ক্ষেত্রে আমরা তিন তালাক দুই তালাক দেবার এই প্রবণতা থেকে বের হয়ে আসি। তিন তালাক দেবার মাধ্যমে স্ত্রীকে হারাম করে দিয়ে এরপরে আফসোস করার কোনো অর্থ হয় না, কোনো অর্থ হয় না। আর একই সাথে দুই তালাক তিন তালাক দেওয়া বৈধ নয়, বৈধ না হলেও তালাক দিয়ে দিলে হয়ে যাবে। যেমন মানুষকে হত্যা করা, খুন করা বৈধ নয়, কিন্তু করে ফেললে খুন হয়ে যায়। তেমনি ভাবে দুই তালাক তিন তালাক একই সাথে প্রদান করা বৈধ নয়, জায়েজ নয়, হারাম, কিন্তু করে ফেললে হয়ে যাবে। কাউকে গালি দেওয়া জায়েজ নয়, হারাম, কিন্তু গালি দিলে গালিটা হয়ে যাচ্ছে।
কারু বাড়িঘর ভেঙে দেওয়া জায়েজ নাই, হারাম, কিন্তু ভেঙে ফেললে ভাঙা হয়ে যাচ্ছে। তেমনি দুই তালাক তিন তালাক একই সাথে দেওয়া বৈধ নয়, কিন্তু ধীরে ধীরে হয়ে যাবে। শেষ কথা হলো এই তালাকের প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা স্ত্রীদেরকে ভালোবাসতে শিখি, সংসারকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করি। আর যদি টিকিয়ে রাখা সম্ভবই না হয় তাহলে সর্বোচ্চ এক তালাক প্রদান করি, দুই বা তিন তালাক প্রদান না করি। আমরা আমাদের সংসার জীবনকে, পারিবারিক জীবনকে আরো সুন্দর এবং অটুট রাখার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।
Allahu Allahu Allah Allahu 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 Allah.